নমস্কার, পূজা রীতি কথা চ্যানেলের তরফ থেকে আরেকটি একাদশী, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশি কবে এবং কখন থেকে শুরু হচ্ছে সেই সম্বন্ধেই আজকে আলোচনা করব। আর কেনই বা এই মোহিনী একাদশি আমরা এই ব্রতটিকে খুব সুন্দরভাবে নিষ্ঠাভরে পালন করব তার কারণটাও এখানে আমরা ব্যাখ্যা করব। আসলে আমরা যারা পুজো ব্রত এসব করে থাকি আমরা জানি যে বারো মাসের মধ্যে এই বৈশাখ মাস এত গুরুত্বপূর্ণ এবং এই মাসে যে কোনো পুজো এবং যে কোনো ব্রত যদি পালন করা যায় তার ফলাফল আমাদের জীবনে ভীষণ ভীষণভাবে প্রকট হয়ে ওঠে এবং যাকে বলে ইনস্ট্যান্ট রেজাল্ট, অর্থাৎ যে কোনো পুজো বা ব্রত বিশেষ করে বৈশাখ মাসে যতগুলি একাদশী তিথি আছে এবং পূর্ণিমা অমাবস্যা, এটাকে যদি সঠিকভাবে আমরা পালন করতে পারি এবং এর যে গভীরতা তাকে যদি আমরা একাগ্রতার সঙ্গে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবনের নানান রকমের যা কিছু সংকট, যা কিছু দুর্দশা, সমস্যা, তার প্রায় নব্বই ভাগ কেন একশো ভাগই পায় সমাধান হয়ে যায় এই বৈশাখ মাসের একাদশী তিথিগুলো পালন করার মধ্য দিয়ে। এটা আমাদের শাস্ত্রকারেরা বারবার উল্লেখ করে গেছেন, শুধু আমাদের বোঝার অপেক্ষায় আছি আর আমরা তা গ্রহণ সঠিকভাবে করার অপেক্ষায় আছি। আমরা জানি সূর্যের উদয়ের সময় থেকে ধরেই আমাদের একাদশী ব্রত পালন করতে হয়, তাই সাত তারিখে সকাল দশটার পরে যেহেতু আমাদের এই একাদশী তিথি শুরু হচ্ছে, তাই সাত তারিখ আমরা পালন করব না, পালন করব দু হাজার পঁচিশের আটই মে বৃহস্পতিবার এবং আমরা বারোটা উনিশ মিনিট পর্যন্ত আমরা কিন্তু এই একাদশী তিথির শুভ সময়টুকু পাচ্ছি। আর অমৃত সময় ধরে যদি কোনো কাজ করার চেষ্টা করি তাহলে আমরা একটা তিরিশ মিনিট থেকে দুশো দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত আমরা অবশ্যই যে কোনো ভালো কাজ অবশ্যই করার জন্য লক্ষ্য রাখতে পারি। আর উত্তরা ফাল্গুনী নক্ষত্র যেহেতু রাত্রি নটা ছ মিনিট পর্যন্ত অধিষ্ঠিত থাকবে, এই সময়টুকুর মধ্যে আমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য বা যে কোনো আমাদের পরিবারের যে কোনো শুভ কাজ শুরু করার জন্য, যে কোনো যে কোনো কিছু শুভ করার জন্য আমরা এই সময়গুলোকে সঠিকভাবে লক্ষ্য রেখে পালন করতে পারি।
এখন প্রশ্ন হলো, কেন পালন করব আমরা একাদশী, বিশেষত এই মোহিনী একাদশি? মোহিনী শব্দটার মানেই হচ্ছে সুন্দর, মুগ্ধতা। মুগ্ধ হয়ে যখন মানুষ একেবারে বশীভূত হয়ে যায়, একেবারে চতুর্দিক থেকে কোনো রকম আর আর কোনো রকমের সেন্স তার কাজই করে না, এতটাই সৌন্দর্য যদি আমাদের দৃষ্টির সামনে চলে আসে, সেটাকেই আমরা বলি মোহন বা মোহিনী। তো আমরা জানি সমুদ্র মন্থনের সময়, আমাদের পুরাণে বিভিন্ন শাস্ত্রে তো উল্লেখ আছে, সমুদ্র মন্থনের সময় অসুর এবং দেবতারা মিলে যখন সমুদ্র মন্থন করছিলেন, তখনকার যে ঘটনা, তার যে হলাহল বিষ বেরিয়ে এসেছিল, সেটা গোটা সৃষ্টিকে রক্ষা করার জন্য আমাদের দেবাদিদেব মহাদেব তার কণ্ঠে ধারণ করে নীল হয়ে গেছিলেন, নীলকণ্ঠ হয়ে গিয়েছিলেন। তারপর শেষ সময়ে যখন এই সমুদ্র মন্থন শেষ হলো এবং সমুদ্রের ভেতর থেকে যখন মা লক্ষ্মী বেরিয়ে আসছেন তার অমৃত কুম্ভ নিয়ে, সেই অমৃত কুম্ভ আমরা পৃথিবীতে যে সেই অমৃত এসে পৌঁছালো, সেটা কিন্তু এই তিথিতেই ঘটেছিল। অর্থাৎ এই একাদশী তিথিতেই পৃথিবীতে প্রথম অমৃতের স্বাদ বা অমৃত বিন্দু পৌঁছেছিল। তাই এই একাদশী এত তাৎপর্যপূর্ণ, কারণ এই দিনেই অশুভকে পরাজিত করে শুভ, অর্থাৎ যারা দৈব শক্তির দিকে ছিলেন, যারা দেবতারা ছিলেন, তাদেরকেই শুধুমাত্র এই অমরত্ব, অর্থাৎ যা কিছু শুভ তা যাতে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতম সময় এবং একেবারে কোনো সময় যার অন্ত হবে না, সেই তাদের দিকেই অমৃতের বিন্দু দিতে হবে। এই সমস্যা সমাধানের জন্য স্বয়ং বিষ্ণু অর্থাৎ স্বয়ং নারায়ণ নিজেকে নারী রূপে, এবং কীরকম নারী না মোহিনী, দুর্ধর্ষ সুন্দরী একজন মোহিনী, মনোমুগ্ধকর রূপ নিয়ে তিনি উপস্থিত হয়েছিলেন অমৃত কুম্ভ নিয়ে, এবং দেবতাদের মধ্যে সেই অমৃত কুম্ভ থেকে অমৃত পান করিয়েছিলেন। তাই এই দিনে এই যে মোহিনী রূপে গোটা শুভ, যা কিছু আমাদের পৃথিবীতে মঙ্গলময়, যা কিছু শুভ, তা যে অত্যন্ত মনোমুগ্ধকর সুন্দর, এই বোধ সৃষ্টির মধ্যে, পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেওয়ার যে দিন, যে তিথি, সেটাই হলো এই মোহিনী একাদশী তিথি। এই মোহিনী একাদশী তিথিতে আমাদের জীবনে যদি আমরা সত্যি সত্যি এই দিনটিতে শুদ্ধভাবে থাকতে পারি, পবিত্র একাগ্র মনোভাব নিয়ে শ্রীবিষ্ণুর চরণ বন্দনা করি, বা আমরা যদি নিজেদের ভেতরে একেবারে ভীষণভাবে কঠোরভাবে চিন্তা করি যে আমরা দ্বাদশী থেকে সরি দশমী থেকে দ্বাদশী পর্যন্ত এই ব্রতটিকে কেন্দ্র করে আমাদের জীবনের যে প্রতিদিনের গতিবিধি তাকে অত্যন্ত সাত্ত্বিকভাবে এবং পবিত্রভাবে কোনো রকম কলহ, ঝগড়া, ঝাঁটি, অশান্তি, নিন্দা, বিদ্বেষ, সংঘর্ষ সমস্ত কিছু থেকে দূরে থেকে এবং প্রত্যেকে প্রত্যেকের প্রতি মধুর ব্যবহারের মধ্য দিয়ে, সুন্দর ব্যবহারের মধ্য দিয়ে আমরা যদি পালন করতে পারি, তবে আমরা দেখতে পাবো এই একাদশীর মাহাত্ম্য এবং গুরুত্ব। আসলে এই দিনটিতে আমরা শ্রীবিষ্ণু বা নারায়ণের পুজো করব। লক্ষ্মীনারায়ণ আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, মূর্তি বা ছবি। আর সেই সঙ্গে আমাদের যে উঠোনে বা ব্যালকনিতে যে তুলসী গাছ থাকে, তুলসী মঞ্চ, সেই তুলসী দেবীর বা তুলসী মাতার পুজো আমরা অবশ্যই করব। সামান্য স্নান করিয়ে তাকে জল দিয়ে অর্ঘ্য প্রদান করে ধূপ ধূপকাঠি জ্বালাতে হবে, ফুল দিতে হবে, তার সামনে একটু জল, মিষ্টি বাতাসা যাই হোক দিলাম। আর প্রদীপ জ্বালাতে আমরা কখনোই ভুলব না। আর একটা লাল ওড়না আমরা তুলসী গাছকে অর্পণ করব, অর্থাৎ তুলসী মাতাকে অর্পণ করব, অবশ্যই এই ব্যাপারটা ভুলে যাব না। আর বিষ্ণুর চরণে আমরা তুলসী পাতা দিয়ে চন্দন অবশ্যই অর্পণ করব। আর যেভাবে আমরা প্রতিদিন নিত্যদিন পুজো আর্চা করি সেভাবেই ফল নিবেদন করব। আর সেই সঙ্গে আমরা ধূপ জ্বালাতে ভুলব না, ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলব না, পঞ্চপ্রদীপ কর্পূর দিয়ে তাকে আমরা বন্দনা করে নেব। কিন্তু এখানে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, একাদশী তিথিতে নিজেকে কিভাবে আমরা সেদিন রাখব, অর্থাৎ দশমী দিন থেকে দ্বাদশীর পারণ পর্যন্ত আমরা কিভাবে নিজেদেরকে রাখব। দশমীর দিন আমরা জানি যে একবার আমরা পূর্ণ খাবার খেতে পারবো, কিন্তু তারপর অর্থাৎ সন্ধ্যাকালের পর থেকে কোনো কিছু না খাওয়াই ভালো, বা হালকা কোনো ফল জাতীয় কিছু খেলেই হবে। আর সবথেকে যেটা শাস্ত্রকারেরা বলছেন যে ওই দিন রাত্রেই যদি আমাদের যে দাঁত মাজার ব্যাপারটা থাকে সেটাকে একটু ভালোভাবে বলছেন পালন করতে, যে পরের দিন সকালে যাতে আর দাঁতে কোনো খোঁচাখুচি না করতে হয়, অথবা নিম গাছের ডাল ভেঙে যে আমরা দাঁত মাজার চেষ্টা করব সেটাও যেন কোনো গাছকে আঘাত না করা হয় ইত্যাদির মধ্য দিয়ে, অর্থাৎ কোনো কিছুকে আঘাত করা, কোনো কিছুতে রক্তপাত ঘটানো, কোনো কিছুতে ব্যথা দেওয়া, এইসব যেন আমাদের দ্বারা না হয়। এবং একাদশীর দিনে তো ভোরবেলা ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করা অবশ্যই দরকার, না হলেও যথাসময়ে স্নান করে নেব। অফিস কাচারি সাংসারিক সমস্ত কাজকর্মের মধ্য দিয়েও আমরা এটা পালন করব। শুধুমাত্র আমাদের মনে রাখতে হবে, যদি আমাদের শরীরের কন্ডিশন অনুযায়ী আমরা নির্জলা উপবাস না করতে পারি, তাহলে বিভিন্ন রকমের ফল, শরবত, শুধুমাত্র রবি শস্য অর্থাৎ চাল, গম, আটা, চিড়া, মুড়ি এগুলো কখনোই খেতে পারবো না। এবং বিভিন্ন রকমের সবজি আছে, যে সবজিগুলোও আমরা তৈরি করে নিয়ে খেতে পারবো। এবং সাবু আর বাদাম তো অবশ্যই খেতে পারি, তো এটা এটা খেলে তো আর কোনো রকম খিদেবোধই থাকবে না। তো এর মধ্য দিয়ে আমরা শান্তভাবে স্নিগ্ধভাবে আমাদের ঈশ্বরের আরাধনা করতে পারি এবং সারা আমাদের জীবনে যাদের যাদের জীবনের ভেতরে প্রত্যেক দিনের জীবনে প্রচণ্ড রকমের বাধা, বিঘ্ন, সংকট চলছে, তারা যে কোনো একটা ইচ্ছেকে ভীষণভাবে প্রতিজ্ঞার সঙ্গে মনে মনে নিয়ে যদি এই ব্রত পালন করতে পারে, তাহলে সেই সংকট, দুর্দশা, সমস্যার সমাধান হবেই হবে। কারণ সমুদ্র মন্থনের মতো এত বড় সমস্যার সমাধান হয়ে অমৃত পৃথিবীতে এসেছিল এই তিথির দিনে। তাই আমাদের জীবনের সংকট সমস্যা তো সেই তুলনায় একেবারেই তুচ্ছ। সুতরাং আমরা যদি এই দিনে সত্যি সত্যি গভীর নিষ্ঠার সঙ্গে এটা পালন করতে পারি, আমাদের জীবনের সংকট, দুর্দশা বা যে কোনো বাধা বিপত্তি যা এতদিন ধরে চলছিল তা যে কোনো একটাকে যদি আমরা দৃঢ়ভাবে নিতে পারি, তাহলে সেটা অবশ্যই আমাদের জীবন থেকে দূর হবে, সমস্যার সমাধান হবেই হবে। এই বিশ্বাস নিয়ে সকলে মোহিনী একাদশি পালন করুন। পূজা রীতি কথা তরফে থেকে পূজা রীতি কথা চ্যানেলের তরফ থেকে জানাই সকলের মঙ্গল হোক। সকলে একনিষ্ঠভাবে একাদশী পালনের চেষ্টা করুন। এই মোহিনী একাদশীর মাধ্যমে নিজেদের জীবন মোহন সুন্দর হয়ে উঠুক, নিজেদের জীবন মুগ্ধতায় ভরে যাক, এই কামনা করি, এই প্রার্থনা।